তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা যায়েস কয় জায়গায় মিথ্যা বলতে তাওরিয়া মানে কথা একটু ঘুরিয়ে বলবেন এক নাম্বার আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে ওটা বলা যায় দুই নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা যায় তিন নাম্বার দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায়স দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ তো একজনের বললেন ভাই সে তো ওই দিন আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা তার সাথে তো আমার মারাত্মক সম্পর্ক কি বললো এই বললো আপনি নাকি এই করছেন ওই করছেন অনেক প্রশংসা লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক না আবার তার সাথে যার ঝগড়া উড়ে যায় বলুন ভাই ওই দিন তো সে আপনার অনেক অ্যাপ্রিসিয়েশন করলো অনেক সে তো অবাক কি বলে কি আমার এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে বুকে জড়াই ধরছে আসলে নাই আবার মিলমিশ হয়ে গেছে কিন্তু আমাদের স্বভাব হইল দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে আছে নাই নাই ঘটনা কি এই দুইটার মধ্যে এত মিলকে এই দুইটার মধ্যে গিরিঙ্গি লাগানো যায় কিভাবে হ্যাঁ এই বন্ধুত্ব ফ্রেন্ডশিপ নষ্ট করা যায় কিভাবে এরকম মানুষের কথা সবার না আমাদের অনেকের মধ্যে আছে নাই আল্লাহর কাছে তো অবাক করেন এই মানসিকতার যেন আমরা না আমরা মিলিয়ে দিব কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনুন পেকুয়ার ভাইরা বিশ্বনবী বলেন আলা উখবিরুকুম বি আফদাল দারাজা আলা ওখবির রকুম বে আফদাল মিন দরজাতি শিয়া মি অসলা তিও সব এ আমার উন্মতেরা নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ এবাদতের কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারত অবাক বলে কি নামাজের চেয়ে বড়োই বাদু রোজার চেয়ে বড়, দান করার চেয়ে বড়োই বাদু সাহ বললেন বালা ইয়াসোলা নবী বলেন বিশ্ব বললেন নামাজের চেয়েও বড়। রোজার চেয়েও বড় জাকাতের চেয়েও বড় সদাকার চেয়েও বড় একটা আবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবারা বললেন আর সোলাল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলাম দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচাইতে সেরা কাজ দুইজন ঝগড়া লাগছে ইসলা হুজা চিলবাইন দুইজনের মধ্যে মিলিয়ে দাও এটা নামাজ রোজা সাদাকার চেয়ে বেশি সওয়াব সুবহানাল্লাহ এত আস্তে ฮะ ওয়াতাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনকুম সূরা আনফাল আল্লাহ বলেন আল্লাহরে ভয় করো ঝগড়া লাগলে মজা নিও না ওয়াতাকুল্লাহ আল্লাহরে ভয় করো আসলিহু যাতা বাইনকুম মিলিয়ে দিও তাহলে আমরা মিলায়ে দিব রাজি আছেন তো তাহলে আমরা এক উম্মাহ এক উৎস থেকে এসেছি এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত শিশা প্রাচীরের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক কিনা আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়ায় এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়াবাসীর শেখানোর জন্য এসেছি আল্লাহ বলেন ও নবী শুধু মুসলমানের মধ্যেই ঐক্য করলে হবে না প্রয়োজনে ইহুদি নাসারাদের সাথে ঐক্য গড়ে তোলো কথা শুনতেছেন প্রয়োজনে আহলে কিতাবদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়েছে কে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন আহলে কিতাব ইহুদি নাসারাদের সাথেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেছেন ওখানে ইহুদিদের সাথেও কোয়ালিশন করেছেন সুবহানাল্লাহ পড়বেন না বনু কাইনুকা বনু নাদির বনু কুরাইজা এই তিনটা দলের সাথে বিশ্বনবী কোয়ালিশন করেছেন একসাথে কিন্তু তাদের বিশ্বাসঘাতকতার কারণেই তারা বহিষ্কৃত হয়েছে মদিনা থেকে বিশ্বনবীর এখানে কোনো দোষ নাই বিশ্বনবী ঐক্যবদ্ধ হতে চেয়েছেন আল্লাহ তারা নবীরা বললেন নবী তুমি তাদেরকে বলো ও আহলে কিতাবের ভাইয়েরা ইহুদিন আসারা এসো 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 আমরা এমন একটা বিশ্বাসের প্রশ্নে একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরাও প্রচার করেছে যে বিশ্বাস আমিও প্রচার করি যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার কোরআনের মধ্যেও রয়েছে আসলে ওই কথায় আমরা একত্রিত হই সোহান তাহলে ভিন্ন ধর্মী তাদের সাথে যখন আমরা ঐক্য করব কিসের উপর ঐক্য একটা কমন একটা মৌলিক বিশ্বাসের উপর ঐক্য আল্লাহ তালা বলছেন

ও আসো এক টেবিলে বসি আসো এমন একটা কথার উপরে আমরা সবাই একমত হয়ে যাই যেই কথা তোমরাও মানো আমরা করব না আমরা সবাই মিলে করি একজনের আল্লাহ ছাড়া না আল্লাহর সাথে আমরা শরীক করবো না আল্লাহ ছাড়া নিজেরা নিজেদেরকে রব হিসেবে মানব না এই তিনটা বিষয়ে যদি একমত হও চলো আমরা একসাথে বসি আমরা ঐক্যবদ্ধ হয়ে পড়েন সুবহানাল্লাহ আল্লাহ তাহলে দেখেন ঐক্য কি শুধু মুসলমানদের মধ্যে না প্রয়োজনে অন্য ধর্মের সাথে ঐক্যবদ্ধ হতে হয় শেষ আপনাদের ওয়াজ শেষ নাকি হ্যাঁ আমরা শেষ করে দেই অনেক রাত হয়েছে বসতেছে এরকম ওঠা বসা কেন রে ভাই এজন্যই বড় মাহফিলগুলো পছন্দ হয় না লক্ষ লক্ষ মানুষ আসবে ওঠা বসা ধাক্কা ধাক্কি মারা মারি পুরো মাইন্ডসেটটাই নষ্ট করে দেয় আল্লাহর ওয়াস্তে করে বলার পরও এরপরে উঠতেছে দাঁড়াচ্ছে কে বলছে আপনাদেরকে দুই দিন আগে আসতে রাতে মাহফিল বা দুপুরে মাহফিল সকালবেলা চলে আসবেন দুপুরে চলে আসবেন আগে নাই পিছনে একটু দেখে চলে যাবেন এই যে আগামীকালে তো এটা ইউটিউবে চলে যাবে এই যে মনকান নাকির কেরাম কা শত শত হাজার হাজার চলে আসছে এরা কালকে ছেড়ে দিবে পেয়ে যাবেন তো এইখানে ধাক্কা ধাক্কি মারা মারি ওঠাব সেটা ঠিক না নিয়ম হচ্ছে যারা আসছেন শেষ পর্যন্ত বসে থাকবেন এটা কোরআনের মাহফিল কোরআনের মাহফিলের কোনো আদবই আমরা রক্ষা করতে পারি না আল্লাহ কি মাফ করুক আল্লাহ ক্ষমা করুক ধাক্কা ধাক্কি মারামারি করে ওঠা বসা করে মাহফিলের সৌন্দর্য আমরা নষ্ট করে দিচ্ছি আল্লাহ রস্তার কয়েকটা মিনিট বসেন আমি মনে করতেছি এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ মাত্র আর দুই একটা কথা বলে আমি শেষ করে দেবো ইনশাল্লাহ আর দেরি করবো না দু এক মিনিট একটু বসেন একটু বসেন মেহরবানি করে প্রিয় ভাইরা ঐক্য আমার দিকে তাকান আল্লাহর হস্তে মুখ দিয়ে একটা আওয়াজ উচ্চারণ করবেন আল্লাহর হস্তে চলে যেতে চাইলে চলে যান আল্লাহর অস্তে শব্দটা যদি কারো কানে যায় আল্লাহর নামের অস্তায় আল্লাহর ওয়াস্তে মুখ দিয়ে আওয়াজ করবেন আমার দিকে তাকেন আল্লাহর হস্তি আল্লাহর হস্তি